আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের ছানার ডালনা রেসিপি নিয়ে। এটি তোমরা রাইস, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। এটি খুবই নরম হবে, ভেঙে যাবে না, এটা শক্তও হয়ে যাবে না। বিভিন্ন টিপস সহ আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এর জন্য প্রথমে আমি এক লিটার দুধ কাটিয়ে ছানা করে নিয়েছি। এবার ছানাটা এটা একটা স্ট্রেনার দিয়ে ভালোভাবে ছেঁকে নেব জলটা। এখানে আমি গরুর দুধ কাটিয়ে ছানা নিয়েছি, তোমরা চাইলে ফুল ফ্যাট মিলও দুধও নিতে পারো। তো ছানাটা ভালোভাবে আমি ছেঁকে নেবো আর একটা চামচ দিয়ে ভালোভাবে চেপে চেপে জলটা ঝরিয়ে নেব। এবার ছানাটা আমি একটা প্লেটের ওপরে নিয়ে নিলাম, একটু ভালো করে মেখে নেব, একটু সফট করে নেব, তাহলে ডালনাগুলো নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। তো ছানাটা একটু ভালো করে মেখে নিলাম আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম দু চামচ মতন ময়দা, তোমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা এক চামচ, এক চামচ কাশ্মীর রেড চিলি পাউডার, এক চামচ ভাজা জিরের গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো রঙের জন্য। এবার সমস্ত মশলার সাথে ভালোভাবে ছানাটা মেখে নেব। এরকমভাবে ডলে ডলে ছানাটা কিন্তু মাখতে হবে, তাহলে ছানাটা একদম সফট হবে, ডালনাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে না। তো এরকমভাবে ছানাটা খুব ভালো করে বেশ কিছু সময় নিয়ে মেখে নিতে হবে। তো দেখো ছানাটা একদম সফট হয়ে গেছে আর মাখাও হয়ে গেছে, প্লেট থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে আর বুঝতে হবে যে মাখাটা হয়ে গেছে। এবার শেষে হাফ চামচ লবণ দিয়ে দেবো আর এখানে দিয়ে দিলাম কাজু ও কিশমিশ কুচি। কাজু ও কিশমিশটা দিলে এটা যখন ডালনাটা খাওয়া হয় তখন কিন্তু গালে পড়লে খুবই ভালো লাগে। তো এরপর থেকে ছোটো ছোটো গোল করে লেচি কেটে নিয়েছি আর হাতে গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে ডালনাগুলো রেডি করে নিয়েছি। তো এরকমভাবে সমস্ত ডালনাগুলো তৈরি করে নিয়েছি। তো রেডি হয়ে গেল। এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে সাদা তেলে বা ঘিতেও রেসিপিটা করতে পারো। এবার তেলটা গরম হওয়ার পর আমি ডালনাগুলো দিয়ে দিলাম। এবার হালকা হাতে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো অপর পিঠটাও কিন্তু হালকা লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এরপর আমি বাদ বাকি ডালনাগুলোও দিয়ে দিলাম। এবার একই রকমভাবে আমি লাল লাল করে ভেজে নেব। এতে ডালনাগুলো খেতে ভালো লাগবে। খুবই হালকা হাতে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে ডালনাগুলো। এরপর একই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন আর জিরে ফোড়ন। ফোড়নগুলো একটু হালকা লাল ভেজে নিলাম, এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর দিয়ে দিলাম দু চামচ মতো আদা বাটা আর একটা টমেটো কুচি।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার রঙের জন্য, আর এক চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিলাম এখানে দু চামচ ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়ো জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপরে এটাকে ভালোভাবে কষিয়ে নেব আর একটু সামান্য জল দিয়ে দিলাম, এতে মশলাটা ভালোভাবে কষানো যাবে। তো এরকমভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে মশলাটা আমি কষিয়ে নেব। দেখো মশলাটা থেকে তেল ছেড়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম গরম জল, ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। তারপরে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। ঝোলটা একটু ঘন হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ডালনাগুলো। এবার ডালনাগুলো একটু মিশিয়ে নিলাম, রেডি হয়ে গেল। এরপর নামানোর আগে এক চামচ চিনি ও এক চামচ ঘি দিয়ে নামাতে হবে। তো বন্ধুরা, এখানে আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, ওই জন্য দেখাতে পারিনি। তো রেডি হয়ে গেল দারুণ স্বাদের ডালনার রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।